কিছু কিছু ঋতু আছে যা একেবারে ঢাক ঢোল পিটিয়ে সাজ সাজ রবে আমাদের কাছে এসে ধরা দেয়। শীতকাল ঠিক এমনই একটা ঋতু। গাছেরা যেন গা ঝাঁকুনি দিয়ে ওঠে, বন ঝাড় জঙ্গল গম গম করে ঝরা পাতার মর্মর শব্দে। সকাল আর সন্ধ্যের কুয়াশাচ্ছন্ন সময়, পত্রপল্লবে মিশে থাকা শিশির বিন্দু, গা জুড়ানো নরম রোদ এবং চারদিকে পিঠাপুলির ঘ্রাণ, মন মাতিয়ে রাখার জন্য শীত ঋতুর জুড়ি মেলাই ভার। তবে এটাও ঠিক যে শীত হলো চরম এক আলসে ঋতু। রোদ আর আলোর অপর্যাপ্ততা, ভারী বাতাস এবং ঠান্ডা আবহ দেহ আর মনকে ভার করে তোলে। কাজে কর্মের ছটফটে ভাবটা ক্ষীণ হয়ে আসে বেশ। বয়স্কদের জন্য এই ঋতু তো অত্যন্ত বেদনাদায়ক বটেই। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে শীতকালকে কেন্দ্র করে নানান ধরনের ফ্যাসিনেশন চোখে পড়ে। অবিবাহিতরা হাপিত্যেশে ভোগেন, আর একটা শীতকাল চলে এলো, বিয়ে করা হলো না। এই মজা মশকরাগুলো খেলার ছলে হলে ঠিক আছে, কিন্তু শীতকাল মানে শুধু বিয়ে আর পিঠাপুলি ঋতু নয়। আমাদের সালাফ অর্থাৎ নেককার পূর্বসূরিদের জীবনে শীতকাল ছিল অত্যন্ত দামি একটা ঋতু। শীতকাল তাদের জীবনে বসন্তকাল হয়ে ধরা দিত। যুগ তো পাল্টেছে, এখন শীতকাল আসলে আমরা বিয়ের আলাপে মশগুল হই, পিঠাপুলির উৎসবে সামিল হই, শীতের দিনে সাজেক, সেন্ট মার্টিন, শিলিগুড়ি বা দার্জিলিং বেড়াতে যাওয়ার জোগাড় যন্ত্র করি। আমাদের পূর্বসূরিদের জীবনেও শীতকাল আসত এবং সেই শীতকালে তারা আমগ্ন ডুবে থাকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে। কারণ শীতকাল এমন একটা ঋতু যে ঋতুতে ইবাদত করা অত্যন্ত সহজ। শীতকালের দিনগুলো খুবই সংক্ষিপ্ত। চোখের পলকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব আর মাগরিব থেকে এশা। অন্যদিকে শীতকালের রাতগুলো হয় সুদীর্ঘ। রাত তিনটেয় ঘুম ভেঙে গেলে মনে হয় যেন সেই কবে থেকে ঘুমোচ্ছি। দিন ছোট হওয়ার কারণে শীতকালে নফল সিয়াম রাখা সহজ হয়, বেশি ক্ষুধা লাগে না, রোদের সীমাহীন তেজ না থাকায় তৃষ্ণায় বুক ফাটে না। অন্যদিকে রাত বড় হওয়ায় পর্যাপ্ত ঘুমিয়ে শেষ রাতে উঠে তাহাজ্জুদ আদায় করা যায়। শীতকাল আসলে উবাইদ ইবনে উমার রাহিমাহুল্লাহ বলতেন, ওহে লোক সকল, তোমাদের ইবাদতের জন্য রাত এখন দীর্ঘ, আর সিয়াম পালনের জন্য দিন এখন বড় সংক্ষিপ্ত। বেখেয়াল হইও না, সুযোগ লুফে নাও। খেয়াল করলে দেখবেন শীতকালে রাত নয়টা বাজলে মনে হয় যেন কত গভীর রাত হয়ে গেছে, অথচ এই কয়দিন আগেও রাত নয়টাকে আপনার কাছে সন্ধ্যা মনে হতো। ঘড়ির কাঁটায় এগারোটা না বাজলে তো রাত নেমেছে বলে মনেই হতো না।
আর এখন রাত দশটা মানে নিঝুম রাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো তিনি রাতের খাবার দ্রুত খেতেন, সন্ধ্যার দিকেই খেয়ে নিতেন যেটুকু খাওয়ার। এশার পরে খুব কম কথা বলতেন এবং দ্রুত ঘুমিয়ে পড়তেন। তাড়াতাড়ি খাওয়া আর তাড়াতাড়ি ঘুমানোর উপকারিতা হলো এই, মাঝরাত হতে হতেই আপনার শরীর হালকা হয়ে যাবে এবং খুব সহজেই বিছানা ছেড়ে ওঠা যাবে। শীতকালে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যেসটা রপ্ত করতে পারি, তাড়াতাড়ি খাওয়া আর তাড়াতাড়ি ঘুমানো। এশার ঠিক আগে বা পরে খেয়ে নিয়ে যদি আমরা রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে পারি, দশটা থেকে যদি রাতের চারটা অবধি ঘুমাই, তাহলে গুনে গুনে পাক্কা ছয় ঘন্টা আমাদের ঘুম হবে। ছয় ঘন্টা ঘুম একজন স্বাভাবিক মানুষের জন্য একেবারেই যথেষ্ট। এখন তো ফজর ওয়াক্ত শুরু হয় প্রায় পাঁচটার দিকে, তাই চারটায় জাগলে আমাদের হাতে কাটায় কাটায় এক ঘন্টা থাকে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ আদায়ের জন্য। পনেরো অথবা বিশ মিনিট যদি ফ্রেশ হওয়া, অজু করা এসবে লেগে যায়, বাকি চল্লিশ মিনিট থাকছে যায় নামাজে দাঁড়ানোর জন্য। প্রতিদিন শেষ রাতে চল্লিশ মিনিট আপনি তাহাজ্জুদে দাঁড়াচ্ছেন, কি এক চমৎকার ব্যাপার, তাই না? শীতকালে যেহেতু রাত দীর্ঘ হয় এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া সহজ হয় গ্রীষ্মকালের তুলনায়, ওদিকে ফজরও শুরু হয় বেশ দেরিতে, তাই শীতকালে তাহাজ্জুদ সালাত আদায় করা একদমই সহজ যদি একটু আন্তরিকভাবে চেষ্টা করা যায়। শীতের দিনগুলো তুলনামূলক নাতি দীর্ঘ, অর্থাৎ ছোট হওয়ায় দিনের বেলা সিয়াম পালনে কোনো কষ্ট অনুভূত হয় না। যারা সিয়াম পালন করতে ইচ্ছুক তারা যদি রাত চারটায় জাগার বদলে সাড়ে তিনটায় জাগেন, তাহলে সাহুর খেয়ে কিয়ামুল লাইলে দাঁড়ানোর জন্য পর্যাপ্ত সময় হাতে থাকবে। শীতের দিন এত দ্রুত চোখের পলকে কেটে যায় যে অনেক সময় আপনার খেয়ালও থাকবে না যে আপনি সিয়াম রেখেছেন। শীতকালে দিনের বেলা সিয়াম আর রাতের বেলা তাহাজ্জুদ আদায় করা অনেক সহজ হয়ে যায়। আল্লাহর যে সকল বান্দা সারা বছর ইবাদতে পিছিয়ে থাকে তাদের জন্য চমৎকার সুযোগ নিয়ে আসে এই শীত ঋতু। আর তাছাড়া শীত ঋতুতে গরিবদের সাহায্য সহযোগিতাও করার সুযোগ আসে ব্যাপকভাবে। আমাদের দেশের নানান জায়গায় শীতের তীব্রতায় কষ্ট পায় হাজারো মানুষ। সিয়াম আর কিয়ামুল লাইলের বাইরে এই সমস্ত মানুষগুলোর পাশেও আমরা দাঁড়াতে ভুলব না ইনশাআল্লাহ। শীত হলো ইবাদতে মগ্ন হওয়ার ঋতু। এখন শীতকাল, ফ্যান্টাসি নয়। এই শীতে হয়ে উঠুক রবের নৈকট্য হাসিলের অপূর্ব উপাখ্যান।